আজকে এমন একটি সিরিয়াস ইস্যু নিয়ে কথা বলতে চাই। বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড গেল অ্যাডলফ খানের হাতে। এই খবর আমি প্রথমে হেসেছি, তারপর থেমে ভেবেছি আমরা কি সৌন্দর্যের সংজ্ঞা বদলে ফেললাম? চলুন আমাদের দেশের সত্যিকারের সুদর্শন পুরুষ কাদের বলা হয়। সাকিব খান এক কথায় সুপারস্টার, তাহসান খান স্মার্ট, শিক্ষিত এবং মার্জিত, আফরান নিশো মুখে কম কথা, চোখে অনেক ব্যক্তিত্ব, সিয়াম আহমেদ নতুন প্রজন্মের প্রতীক, হাসিতে সৌন্দর্য। এরা কেউই অতিরিক্ত সাজে নিজেদের ডাকেন না, এদের সৌন্দর্য আসে আত্মবিশ্বাস, আচরণ আর উপস্থিত থেকে। কিন্তু এদিকে আমাদের অ্যাডলফ খান কি ভাই সাজেন এমনভাবে যে মনে হয় রূপচর্চা বিশ্বকাপ খেলতে যাচ্ছেন। চোখে আইলাইনার, গালে হাইলাইটার, ঠোঁটে গ্লস, চুলে আলাদা করে সেটিং স্প্রে, বুক ফুলা চাপা শার্ট, রাস্তার পাগলদের মতো গলায় দড়ি, আর দাঁড়াবার ভঙ্গি তো অর্ধেক মডেল অর্ধেক টিকটকার, বাকিটা হয়তো হিজড়া। আহার উপসী সাকিব খান, আফরান নিশো, সিয়াম যখন স্ক্রিনে হাঁটেন তখন বাতাস থেমে যায়, আর অ্যাডলফ ভাই যখন হাঁটেন তখন মনে হয় ফ্যাশন উইক চলছে, সাথে পার্লারের অফার চলছে, ফেস ওয়াশ এক হাজার টাকা। প্রশ্ন হলো, এই সাজগোজ যদি পুরুষের সৌন্দর্যের মানদণ্ড হয়, তাহলে কাল থেকে ছেলেরা হিজড়া হওয়ার জন্য ওর কাছে গিয়ে লাইনে দাঁড়াবে। আয়োজকদের উদ্দেশ্যে বলি, সৌন্দর্য মানে ফর্সা রং, করটুট নাক না, সৌন্দর্য মানে সত্তা, সাহসিকতা, সংযম, নিজের ব্যক্তিত্ব। আপনারা যদি অ্যাডলফ খানের মতো সাজসজ্জার উপর ভিত্তি করে পুরস্কার দেন, তাহলে ভবিষ্যতে সেরা ব্লাশার ইউজার পুরস্কার দেন, কিংবা glitter king of the year, এতে অন্তত বিভ্রান্ত কমবে। শেষ কথা বলি, অ্যাডলফ ভাই বোন যাই হন, আপনি নিজেকে নিয়ে খুশি থাকেন, এতে দোষ নেই। কিন্তু যখন আপনি বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ টাইটেল ধারণ করেন, তখন আমাদের মতো সাধারণ ছেলেরা আয়নার দিকে তাকিয়ে বলতে বাধ্য হয়, ভাই এই যদি সুন্দর হয় তবে আমি হ্যান্ডসাম সুপার হিরো।